নাও খাও।
দাঁড়াও,
মা তুমি
মা,
সর, উঠিস না, উঠিস না, সাত খেতে বসে উঠতে নেই এভাবে। মা বস।
তুমি একা এসেছো?
হ্যাঁ, একাই এসেছি। আমার ভুল শুধরে নেওয়ার জন্য আমাকে তো একা আসতেই হবে, তাই না?
ভুল বলতে আমি ঠিক বুঝলাম না মা।
তুই একদম ঠিক বলেছিস তো ময়ূখ। আমি তো স্বার্থপরের মতো আমার নিজের সিদ্ধান্তটুকুই নিয়েছিলাম। যে বাড়ি থেকে তুই বেরিয়ে এসেছিস সেই বাড়িতে সাধের আয়োজন করলে তোর আত্মসম্মানে বাঁধবে, এটা আমার ভাবা উচিত ছিল, এটা আমার মাথায় আসেনি। আমার তো এই সাধের আয়োজনটা এই বাড়িতে করা উচিত ছিল, এইখানে। আমার ভুল হয়ে গেছে রে ময়ূখ, আমাকে আমার ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিবি রে ময়ূখ?
মা প্লিজ এরকম ভাবে বলো না, আমিও তোমাকে অনেক ছোট বড় কথা বলেছি, তার জন্য আমাকে।
না না না, তুই ঠিক বলেছিস, তুই যা যা বলেছিস তার সবটা তো ভুল নয়। তুই একদম তোর জায়গা থেকে ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। আমার সেই নিয়ে কোনো খেদ নেই। আমি শুধু আজকের এই স্বাদ ভক্ষণের আচারটা মা হিসেবে, শাশুড়ি হিসেবে আমার যা যা করণীয় আমি শুধু করতে চাই তোদের সন্তানের মঙ্গল কামনায়। আমাকে ভুল শুধরে নেওয়ার একটা সুযোগ দিবি রে ময়ূখ? আমাকে এইটুকু অনুমতি দিবি রে ময়ূখ?
মা, ও মা, এসো তো, বসো আমার পাশে বসো, একদম কান্নাকাটি করো না। তুমি আজকে আমাকে নিজে হাতে স্বাদ খাইয়ে দাও কেমন? দেবো। তোমার ছেলেও কিন্তু খুব কষ্ট পাচ্ছে। তোমাদের এই মা ছেলের মান অভিমানের পালা এবার মেটাও দেখি, অনেকদিন তো হলো।
আয়, দাঁড়িয়ে আছিস কেন ভাবে? মায়ের ওপর কি এরকম রাগ করে থাকে রে? আয়।
বিন্দুমাসি, এবার আমি বেরোলাম, মা তো এসে গেছে, আমার আর এখানে কোনো কাজ নেই। তোমরা ভালো করে সাধের অনুষ্ঠানটা করো।